জ্যাক এবং the beanstalk. Jack আর তার মা ছিল খুবই গরিব। তাদের একটা মাত্র গরুই সম্বল ছিল। একদিন জ্যাকের মা বলল,
যাও ওই গরুটাকে বিক্রি করো, বেচে টাকাটা এনে আমাকে দাও।
তো জ্যাক গরুটাকে বিক্রি করার জন্য বেরোলো। পথে তার একটা লোকের সঙ্গে দেখা হলো যে গরুটা কিনতে চাইল।
আমার কাছে কোনো টাকা নেই বাবু, কিন্তু আমি তোমার এই গরুটার জন্য পাঁচটা ম্যাজিক বিনস দিতে পারি।
ঠিক আছে স্যার। আর সে লোকটাকে গরুটা দিয়ে দিল। জ্যাক ওই বিনগুলো তার মাকে গিয়ে দিল। মা প্রচণ্ড রেগে গেলেন।
একটা গরু নিয়ে এই পাঁচটা বিন দিয়েছে।
আর সে বিনসগুলো জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। পরের দিন জ্যাকের যখন ঘুম ভাঙল, সে দেখল একটা বিশাল বিনস গাছ তার জানালার বাইরে। আমি ওই গাছটার মাথায় উঠব, জ্যাক বলল। জ্যাক ওই গাছের মাথায় চড়তে লাগলো।
না জ্যাক না,
জ্যাকের মা বলল, কিন্তু জ্যাক উপরে উঠতে থাকলো, উঠতেই থাকলো, আর সে একদম উপরে উঠে গেল beanstalk এর। জ্যাক দেখলো একটা বিশাল প্রাসাদ আর তার একটা বিশাল দরজা। যখন সে দরজাটা খুলল, সে একটা রাক্ষসীকে দেখল।
তুমি তাড়াতাড়ি লুকিয়ে পড়ো, আমার হাজবেন্ড এসে পড়বে আর ও তোমায় খেয়ে ফেলবে।
এক দুই তিন চার, শুনতে পাচ্ছ আমার হুঙ্কার?
রাক্ষসটা হুঙ্কার দিল।
তুমি তাড়াতাড়ি আলমারিতে লুকিয়ে পড়ো।
আর সে জ্যাককে একটা আলমারির ভেতর লুকিয়ে ফেলল। দৈত্যটা ভেতরে এলো আর একটা বড় টাকা ভর্তি ব্যাগ টেবিলের ওপর রাখল, আর সে টাকাগুলো গুনতে আরম্ভ করল।
One two three four five six.
জ্যাক তাকে আলমারির ভেতর থেকে দেখতে লাগলো। যখন রাক্ষসটা ঘুমিয়ে পড়ল, জ্যাক আলমারি থেকে বেরিয়ে এলো আর সমস্ত টাকা নিয়ে নিল। তারপর সে beanstalk বেয়ে ধীরে ধীরে নিচে নেমে এলো আর সব টাকা তার মাকে দিয়ে দিল।
সে আর দেরি না করে আবার beanstalk বেয়ে ওপরে উঠতে লাগলো।
না জ্যাক, না,
ওর মা বলল, কিন্তু জ্যাক বলল,
আমি যাব মা, আমি ওই রাক্ষসটাকে আবার দেখতে চাই।
জ্যাক যখন প্রাসাদে পৌঁছল, রাক্ষসী রানী তাকে সতর্ক করল।
দেখো ছোট বাচ্চা, আমার হাজবেন্ড খুব রাগী, কারণ ওর টাকা চুরি গেছে।
এক দুই তিন চার, তোমরা শুনতে পাচ্ছ কি আমার হুঙ্কার?
রাক্ষস হুঙ্কার দিল।
তুমি আবার ওখানে গিয়ে লুকিয়ে পড়ো।
রাক্ষসী বলল। রাক্ষস ভেতরে এলো আর টেবিলে বসল। তার হাতে একটা জাদুর মুরগি ছিল। এরপরেই রাক্ষসটা ঘুমিয়ে পড়ল। জ্যাক আলমারি থেকে বেরিয়ে মুরগিটা নিয়ে নিল। তারপর সে আস্তে আস্তে beanstalk বেয়ে নেমে এলো। এরপর জ্যাক beanstalk বেয়ে আবার উপরে উঠে পড়ল। একদম মাথায় উঠে সে আবার রাক্ষসীটাকে দেখতে পেল।
দেখো ছোট বাচ্চা, আমার হাজবেন্ড খুব রাগী, কারণ তুমি তার মুরগি আর টাকা চুরি করেছো।
রাক্ষসী বলল।
এক দুই তিন চার, শুনতে পাচ্ছ কি আমার হুঙ্কার?
রাক্ষস হুঙ্কার দিল। রাক্ষসী ওকে লুকোতে বলল।
তুমি আলমারিতে লুকিয়ে পড়ো।
এইবার রাক্ষস একটা ম্যাজিক হার্প নিয়ে এলো। সে টেবিলে এসে বসল আর যন্ত্রটা বাজতে শুরু করল। খুব শীঘ্রই রাক্ষসটা ঘুমিয়ে পড়ল। জ্যাক আলমারি থেকে বেরিয়ে এলো আর হার্পটা নিয়ে নিল। তারপর সে beanstalk বেয়ে নামতে শুরু করলো। কিন্তু যেই সে নামতে শুরু করলো, হার্পটা জোরে জোরে বাজতে আরম্ভ করলো।
Help me master, help me.
তাড়াতাড়ি পালাও বাচ্চা, নইলে ও তোমায় খেয়ে ফেলবে।
রাক্ষসী বলল। জ্যাক beanstalk বেয়ে নামতে থাকলো আর তার পিছু পিছু রাক্ষসটাও নামতে থাকলো। যখন জ্যাক একদম নিচে নেমে গেল, তার মা বলল,
দৌড়ে যাও, তাড়াতাড়ি একটা কুড়ুল নিয়ে আসো। বিন গাছটাকে কেটে ফেলো জ্যাক, তাড়াতাড়ি।
তার মা বলল। জ্যাক কুড়ুলটা নিয়ে এলো আর বিনস গাছটা কাটতে আরম্ভ করলো আর জায়ান্টটা চাপা পড়ে মরে গেল। এরপর জ্যাক আর তার মা আর গরিব থাকলো না, আর তারা সুখে বাস করতে থাকলো।